কি দেখাম একটু? হ্যাঁ, এই কথা কও একটু।
এদিকে সবচেয়ে সুন্দর জায়গা হলো মোহন ভবন। কি আছে ওদিকে একটা পার্ক আছে, পার্ক।
ওই যে ইয়েতে নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আদিবা কিছু কও, কই যাইতাছো? হ্যাঁ, সিরার চর। এদিকে তাকায় কও, কই যাও?
সিরাপচার।
সিরিয়াস।
এটার নাম হলো সি রায়ের চর।
সিরিয়াস
সি রায়ের চর, সিরাইতে সিরাইতে সিরার চর বানায় দেওয়া হয়েছে। আমরা আছি সিরার চর ব্রিজে। এখানে বেকু দিয়ে মাটি উঠানো হচ্ছে।
এই ছবি তোলেন এইখানে।
হ্যাঁ, পেট্রোল পাম্প আছে, আর নেই ভাবনা। গ্রামীণ পরিবেশে ক্ষেতের ভিতরে আমি ক্ষেতের পানি দেওয়ার জন্য পাম্প দিয়ে পানি উঠানো হচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা পানি উঠাচ্ছে কিভাবে মোটর চালিয়ে, এবং এদিক দিয়ে ক্যানেলের মতো সাইড দিয়ে করে দিয়েছে একটা ড্রেনের মতো ড্রেনেজ, যেটা দিয়ে পানি প্রত্যেকটা জমির পাশে যায় এবং তারা পানিগুলো জমিতে দিতে সুবিধা হয় এবং ফসল উৎপাদন করার জন্য সুবিধা হয় এই পানিটা।
না, এটা কি ভূতের সাথে যায়?
না রে না না রে না রে না।
না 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 না।
এটা শুনলেই মানুষ ভয় পাইবো রে ভাই।
হুম।
শুরু রাজা ছিল এক দেশে।
শহর।
মানে একটা শহরে এই মনে করো বিল্ডিং আছে চারিপাশ দিয়া। তো একদিন সবাই বইছে, আর একজনে একজনে পানি আনতে গেছে, তো পানি আনতে গেছে আর হ্যাঁ পড়ে আছে গা। পড়নের পরে মানে তাও লাগতেছে না, মানে আছে না ফিলিংস, আছে না ফিলিংস।
মাহির বল।
কি আশ্চর্য, কি এটা করে গল্প।
উপর উপর উপরে ফোনটা আসছে, যাও উপরে যাও, উপরে যেতে ফোন আসছে।
কি ফিলিংস আসছে?
আমি কইতাছি
এখন তো দেখা যায় না।
আচ্ছা, পড়ে গেছে, পড়ার পরে উঠতে পারতেছিলাম, তাই তো?
মানে উঠছে ঠিকই, আইছে, আর পরে ঘুমাইতে গেছে, ঘুমাইতে গেছে আর হ্যাঁ স্বপ্নে দেখতাছে,
বেতাল বেতাল আর ফিলিং জাগে না।
হুম।
যে স্বপ্নে দেখতাছে হ্যাঁ টয়লেটে শিশি করতে গেছে, মানে লাস্টে দিয়ে একটু হাসি।
হুম হুম এনে বাবা
আচ্ছা, এই যে আমরা হাসিটা এখনো পাইতাছি না, তাড়াতাড়ি। আচ্ছা এটা কেমন কথা, এখানে দাঁড়ায় কর।
আমি পড়ে যাবো।
আচ্ছা আমি কই,
হ্যাঁ, তারপর বল।
মিউজিকের বলে
তারপরে মানে ওই যে ঘুমের ঘরে দেখছে হ্যাঁ গেছে শিশি করতে, তো গেছে
হুম হুম।
তাহলে তো কোনো ভূতের নেই আসলে।
আরে তো হ্যাঁ শয়তানি কইতাছে,
অয় আছে ফিলিংস
হুম।
আয় আয়।
পা থেকে বেড়ে গেছে।
শয়তানি কইতাছে কি, শয়তানি কইছে কি যে তোরে আমি সোনার কলসি দিমু, তুই শিশি কর।
হ্যাঁ, এরপরে? হুম
তা হ্যাঁ কয় আইসো করতে আসি,
হুম।
আচ্ছা, ওপেন জায়গায়।
সোনার কলসিতে শিশি দিতে কইছে, শিশি কল। হ্যাঁ,
হ্যাঁ করতে আসে আরে হ্যাঁ মনে করছো তো হ্যাঁ তো হ্যাঁ করতেই আছে।
আমার কাছে খালি এই খবরই আছে।
সবাই সকালে উঠতে দেখে হ্যাঁ খাটের ভিতরে
কল তো আমাকে নিয়ে আমি দিব।
এইটাই হাসি।
কইরা দিছে নি। তারপর দিয়ে হ্যাঁ রোগ এক কবিরাজ বুঝি কইছে যে বিয়া করলে বুঝি এটা রোগ ভালো হইয়া যাবো গা।
হ্যাঁ,
আমি একজনের তো হইনা আবার কইতেছি।
ও এদিকে মাঝখানে মাঝখানে গ্যাপ আছে। ও মিউজিক মিউজিক দাও,
তুমি
তারপরে এমন করতো।
মিউজিক।
এ তান
আরে একটা মিউজিক দাও না, মিউজিক।
এই।
এ তান্দারি না রে নাইন্দা নারো তারে না রে না। এ তান্দারি না রে নাইন্দা নারো তারে না রে না।
আমরা বালিশ খেলা খেলি।